The sabarmati report অভিনয় মুগ্ধ হলেও সচেতন দর্শক প্রশ্ন তুলবেন সত্য প্রকাশের সততা নিয়ে। সদ্য মুক্তি পেয়েছে হিন্দি ছবি the sabarmati report. যদিও এই ছবির নিয়ে আলোচনা ও সমালোচনা চলেছে দীর্ঘদিন ধরেই। বারবার বলা হয়েছে এ ছবি আসলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রোপাগান্ডা ফিল্ম। ছবির মূল চরিত্র সবরমতী এক্সপ্রেস এবং এক সৎ নির্ভীক সাংবাদিক। ওই সাংবাদিকের চোখ দিয়েই যেন দর্শক ফিরে দেখতে চান এক ঐতিহাসিক সত্যকে, আর তা হলো গোধরাকাণ্ড। কাশ্মীর ফাইলস বা কেরালা স্টোরিজ এর মতো ছবি নিয়েও বিস্তার জলখোলা হয়েছে। বলা হয় বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই তৈরি হয়েছিল এই ছবিগুলি। গত কয়েক বছরে প্রোপাগান্ডা ফিল্ম এর প্রচলন বেড়েই চলেছে বলিউডে। নিরপেক্ষ ইতিহাসকে বদলে দিয়ে একপেশে তথ্যের পুনর্নির্মাণ করেছে এই ছবিগুলি, অভিযোগ ছিল এমনই। কিন্তু the sabarmati report অনেক বেশি বিতর্ক তৈরি করতে পারত, কারণ এই ছবির বাস্তব সত্য এখনও ভুলে যাননি মানুষ। এই ছবিতে আগুনে পুড়িয়ে যাওয়া সবরমতী এক্সপ্রেস দেখানো হয়েছে। গুজরাটের গধরা রেল স্টেশনে সবরমতী এক্সপ্রেসে আগুন লেগে যায়। ঝলসে মৃত্যু হয় ৫৯ জনের। বাইরের দরজা বন্ধ করে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল সবরমতী এক্সপ্রেসে, অভিযোগ এমনই। ২০০২ সালে ফেব্রুয়ারি মাসের এই ঘটনা। যদিও কিভাবে আগুন লেগেছিল ট্রেনে সেই রহস্যের মীমাংসা হয়নি শেষ পর্যন্ত। দ্য সাবারমাতি রিপোর্টে বারবার ফিরে এসেছে সবরমতী এক্সপ্রেসের বীভৎস অগ্নিকাণ্ডের মুহূর্ত। অমীমাংসিত রহস্যটিকে সরাসরি পরিকল্পিত হত্যা বলে অভিযোগ দেওয়া হয়েছে। আঙ্গুল তোলা হয়েছে এক বিশেষ ধর্মীয় সাংবাদিকের দিকে। অথচ সমকালের অন্য ঘটনাগুলির কোনো উল্লেখ নেই ছবিতে। কোনো গুরুত্বই দেওয়া হয়নি ঘটনার পরস্পর্যকে। বলা যেতে পারে সচেতনভাবেই এড়িয়ে যাওয়া হয়েছে। ইতিহাস বলেছে, ৯০-এর দশকের গোড়ায় বাবরি মসজিদ ধ্বংসের প্রায় ১০ বছর পর করসেবকেরা অযোধ্যা থেকে ফিরছিলেন। সেই ট্রেনেই আগুন লেগে যায়। তারপর সংঘর্ষের আগুন ছড়িয়ে পড়ে গোটা গুজরাতে। অথচ আগের বা পরের ঘটনার কোনো উল্লেখ রাখা হয়নি ছবিতে। সেখানে শুধু উঠে আসে ট্রেনের অগ্নিকাণ্ডের ঘটনা, যা কিনা একটি পরিকল্পিত ষড়যন্ত্র। হিন্দি সংবাদ মাধ্যমে কর্মরত এক সাংবাদিক এই বিষয়ে নতুন করে সত্যায়ন করতে চান। তিনি অনেক তথ্য প্রকাশ্যে আনেন, কিন্তু কর্তৃপক্ষ সেই সব মানতে নারাজ। কর্তৃপক্ষ তাকে সাফ জানিয়ে দেন, অনেক সময়ই সাংবাদিকের কাছে সত্য বলার চেয়েও বেশি জরুরি পরিস্থিতিকে সামাল দেওয়া। একান্ত বাস্তব হলেও এই বক্তব্যকে নেতিবাচক হিসেবে দেখানো হয়েছে। নায়ক সাংবাদিক চিত্রনাট্যের সংবেদনা পায় অনেকখানি। চাকরি চলে যাওয়া থেকে প্রেম ছেড়ে চলে যাওয়া সবই সহ্য করতে হয়েছে তাকে, তবুও তার নাছোড় জেদ। শেষ পর্যন্ত অবশ্য ওই সাংবাদিক অন্য একটি সংবাদ মাধ্যমে তার সত্য তথ্য তুলে ধরার সুযোগ পায়। যদিও এই সত্য এর কোনো ভিত্তি ছবিতে দেখানো হয়নি। প্রমাণ তুলে ধরায় দায় অবশ্য চলচ্চিত্র থাকে না, বরং নজর পড়তে পারে প্রোপাগান্ডার ছড়াছড়ি। এরই পাশাপাশি ছবিতে দেখানো হয়েছে হিন্দি ভাষায় ওই সাংবাদিককে হেনস্থ করা হচ্ছে ইংরেজি না জানার জন্য। এসব কারণে ওই সাংবাদিক এতবার কাজ হারিয়েছেন যে একসময় মনে হয়েছে ছবিটি গোধরাকাণ্ড নিয়ে নির্মিত হয়েছে নাকি চাকরি হারানো নিয়ে তা বোঝা মুশকিল। এই ছবির মতবাদ যুক্তি পরস্পর্য বাদ দিলে যা পড়ে থাকবে তা অবশ্য ভালো অভিনয়।
বিক্রান্ত মাসে ও রিদ্ধি ডোগরার অভিনয় মন ভরাবে। যদিও এই ছবিতে অভিনয় করার জন্য বিক্রান্তকে নানাভাবে সমালোচিত হতে হয়েছে। ভালো লাগে রাশি খান্নার অভিনয়ও। তবে পরিচালক ধীরাজ সারান আরও একটু দায়িত্বপূর্ণ ছবি বানালে খুশি হওয়া যেত। বন্ধুরা, এই ছবি তোমাদের কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।